সিলেটে চারশো টাকা কেজিতে ‘ঝাল’ ছড়াচ্ছে মরিচ। গত এক সপ্তাহে সিলেটের বাজারে কাঁচা মরিচ সহ প্রায় সব ধরনের সবজির দাম ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে, যা স্থানীয় ক্রেতাদের জন্য এক নতুন সংকট সৃষ্টি করেছে। বর্তমানে সিলেটের বাজারে কাঁচা মরিচের দাম তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে। কিছু উপজেলায় মরিচের দাম পাঁচশো টাকা কেজি পর্যন্ত পৌঁছেছে। ফলে ক্রেতারা মরিচ কেনার বিষয়ে আগ্রহী নয়, বরং যারা কিনছেন তারা অল্প পরিমাণে কিনছেন। বিক্রেতাদের মতে এই মূল্য বৃদ্ধির পেছনে একাধিক কারণ রয়েছে। তাদের মতে দীর্ঘ বর্ষা ও অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে মরিচ ক্ষেতের গাছ পচে গেছে এবং পানিতে ডুবে যাওয়ার ফলে মরিচের উৎপাদন উল্লেখযোগ্যভাবে কমে গেছে। এছাড়া দুর্গাপূজার সময় ভারতের সাথে বাণিজ্যিক সম্পর্ক বন্ধ থাকার কারণে মরিচের আমদানি বন্ধ রয়েছে, যা সরবরাহ সংকটে পরিণত হয়েছে এবং দাম বেড়েছে। এছাড়া মরিচের দাম বৃদ্ধির পাশাপাশি সিলেটের বাজারে সব ধরনের সবজির দামও বাড়তে শুরু করেছে। শসা, মিষ্টি কুমড়া, বেগুন, করলা, পটল, চিচিঙ্গা, ঝিঙ্গা এবং কাঁচকলতি সহ অন্যান্য সবজির দাম কেজি প্রতি আশি টাকার উপরে চলে গেছে। বিশেষত বেগুন এবং করলার দাম একশো টাকা পৌঁছেছে, যা সাধারণ ক্রেতাদের জন্য অতিরিক্ত ব্যয়বহুল হয়ে উঠেছে। সিলেটের বাজারে সবজির দাম বৃদ্ধির অন্যতম কারণ হলো মৌসুমের শেষ দিকে সবজি উৎপাদনের পরিমাণ কমে যাওয়া। বন্দর বাজারে এক সবজি বিক্রেতা জানান, পাইকারি বাজারে সবজি সরবরাহ অর্ধেকে নেমে গেছে এবং ফলনের পরিমাণও কমে গেছে, ফলে দাম বেড়েছে। তিনি বলেন, আমরা বেশি দামে কিনে এনে বেশি দামে বিক্রি করতে বাধ্য হচ্ছে। দুর্গাপূজার ছুটির কারণে গত ছয় দিন বন্ধ ছিল আমদানি রপ্তানি বাণিজ্য। ছুটি শেষ হওয়ায় শনিবার ভারত থেকে কাঁচামরিচ আমদানি শুরু হয়েছে। আমদানি করা মরিচ আসছে ভারতের মধুপুর, বেলডাঙ্গা, বিহার সহ বিভিন্ন প্রদেশ থেকে। এসব মরিচ সরবরাহ হচ্ছে ঢাকা, সিলেট ও রংপুর সহ বিভিন্ন হাট বাজারে। ভারত থেকে মরিচ আমদানি পুনরায় শুরু হওয়ায় কিছুটা স্বস্তি আসার কথা ছিল, তবে সিলেটের বাজারে এখনো মরিচ চারশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে।